হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? এই তো ভিডিও লাস্ট পার্ট নিয়ে হাজির হলাম। গতকালকে যে ভিডিওটা করেছিলাম সেটা তো আমরা এখানে আসলে প্যাকেজিং করছিলাম। আগের ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমরা বাসা গোছানোর কাজ করছি। তো এটা হচ্ছে লাস্ট ফিনিশিং চলতেছে আমাদের। তো আমার হাজব্যান্ড চুলা টুলা ঠিক করে বাকি যেটুকু ছিল সেটুকু গুছাই ফেলেছে। গোছানোর পর হচ্ছে আমরা সবাই একটু রেডি হয়ে গেলাম, কারণ হচ্ছে আমরা এখন এখান থেকে চলে যাব। বাসাটা তালা দিয়ে রেখে চলে যাব, আমাদের বাসায় যাব। আর হচ্ছে আমরা সারাদিন কিছু খাই নাই, তো বাইরে একটু খাওয়া দাওয়া করে দেন আমরা বাইরে যাব, আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো যেটা বলছিলাম যে একটা সংসারে কিন্তু অনেক পরিমাণে কাজ থাকে। তো সেই কাজগুলোতে যদি আপনার স্ত্রীর পাশাপাশি হাজব্যান্ড একটু হেল্প করে তাহলে কিন্তু মনে হয় যে প্রত্যেকটা স্ত্রীর অনেক হেল্প হয় এবং তারা অনেক খুশিও হয় এবং একজনের উপরে প্রেশার কম পড়ে। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড টুকিটাকি যতটা পারে সে আমাকে সবসময় সাপোর্ট করে। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি তার জন্য আমি। কারণ হচ্ছে মেয়েদের জীবনে তার হাজব্যান্ডের ভূমিকা আসলে বিয়ের পরে বিশেষ করে একটা মেয়ের জীবনে কিন্তু তার হাজব্যান্ডের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ তার হাজব্যান্ড যদি তাকে সময় দেয় বাসার কাজে বা কোয়ালিটি টাইম বলেন, সব কিছুতেই কিন্তু হাজব্যান্ডের সময় দেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। অনেক সংসার কিন্তু আসলে এই সময়ের জন্যই ভেঙে যায়, সংসারগুলো টেকে না। দেখা যায় যে আপনার টাকা পয়সার কোনো অভাব থাকে না বা আদার্স ফ্যাসিলিটিসের কোনো অসুবিধা নাই বা শ্বশুর শাশুড়ি সব কিছু ঠিক আছে, কিন্তু হাজব্যান্ড সময় দেয় না বা হাজব্যান্ড স্ত্রীকে বোঝে না। রিসেন্টলি কিন্তু অহরহ আমাদের সমাজে এরকম ঘটনা দেখা যাচ্ছে যে টাকা পয়সার অভাব নেই বা কোনো কিছুর অভাব নেই, শুধুমাত্র সময়ের কারণেই হচ্ছে যে অনেকের সুন্দর গোছানো সংসার ভেঙে ভেঙে যায়। এতে করে কিন্তু একটা সংসার নষ্ট হওয়ার পাশাপাশি দুটো মানুষের জীবনটাও নষ্ট হয়ে যায়। তো আমরা এখানে বের হয়ে গেছিলাম, সে আসলে বাসা থেকে আমার হেলমেটটা আনতে বলে গিয়েছে, তো আবার সে যাচ্ছে বাসায় সেটা আনতে। আর আয়ান এখানে মুরগির সাথে দুষ্টামি করতেছে। তো এখানে আমাদের যে ভাইয়া ছিল হচ্ছে নিচে থাকে কেয়ারটেকার ভাইয়ারা, ওনারা হচ্ছে মুরগি এখানে পালে। হ্যাঁ, তো আয়ান এগুলো দেখলে ছোটোবেলার থেকে এরকম দৌড়াদৌড়ি করে এগুলোর পিছে। যখন ছোটোবেলায় আম্মুদের বাসায় যেত গ্রামের বাড়িতে, তখন হচ্ছে আয়ান এই সেম কাজগুলো করতো। আপনাদের কার কার বেবি এরকম করে সেটা একটু কমেন্ট করে জানাবেন। আসলে তখন হচ্ছে বেলা 4:30 বেজে গিয়েছে, তো আমরা সকাল থেকে হালকা পাতলা নাস্তা করেছি, আর কিছুই খাই নাই। তো আমি এখানে হাঁটাহাঁটি করছিলাম। তো আমরা এখন এখান থেকে খেতে চলে যাব। এই তো আমরা এখন খেতে চলে এসেছি।
তো এটা হচ্ছে খেতে এসেছি হচ্ছে জাফরান রেস্তোরাঁতে। যারা উত্তরায় আছেন তারা হয়তো অনেকেই চিনতে পারেন এই রেস্তোরাঁটা। তো আয়ান এখানে তার বাবার সাথে অনেক গল্প করছিল। দেখতেই পাচ্ছেন যে আমার হাজব্যান্ডের মুখ এবং হচ্ছে যে আয়ানের মুখ চোখ আসলে কেমন দেখা যাচ্ছে, কারণ হচ্ছে যে সারাদিন খাওয়া হয় না এবং অসম্ভব লেভেলের পরিশ্রম করা হয়ে গেছে। কারণ বাসায় একটা দোড়া জিনিসপত্র না, এগুলো গোছাতে কিন্তু আসলে প্রচুর কষ্ট হয়। যারা বাসা চেঞ্জ করেন তারাই হয়তো এই কষ্টটা ফিল করতে পারবেন এবং বুঝতে পারবেন। তো আমরা খাবারের অপেক্ষা করতে করতে আমাদের খাবারগুলো এসে যায়। এখানে আমরা হচ্ছে চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, কারণ হচ্ছে এটা আয়ানের প্রিয় খাবার। তো আমরা এখানে খাবারগুলো নিয়েছিলাম। আর হচ্ছে এই তো আয়ান তার বাবার সাথে খাচ্ছে। হ্যাঁ, তো দেখেন আয়ান এখানে খাওয়া স্টার্ট করেছে। ছেলের খেতে কিন্তু একটু লেট হয়, আমার বাচ্চাটা অনেক লেট করে খায়। কার কার বাচ্চা এরকম লেট করে খায় বলবেন। দেখেন লেট করে খাওয়ার জন্য বাবা বলতেছে যে আসলে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, মানে আসলে জাস্ট এটা একটা দুষ্টামি করতেছিল আমার সাথে। তো এক হাতে আয়ানকে খাওয়াচ্ছিল আর এক হাতে হচ্ছে দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো কে কে চেনেন। তো এটা হচ্ছে যেখানেই আমরা খেতে যাই তো এটা থাকলে আয়ানের জন্য এগুলো আলাদা করে নেওয়াই লাগে, কারণ তার এটা অনেক পছন্দ। আর সে এখানে খাচ্ছিল আর আয়ানের জন্য এগুলো নিচ্ছিল। আর এদিকে দেখেন আমার জন্য চা চলে আসছে। চা আসারও একটা কারণ আছে, মানে খাওয়ার পর পর চা খাচ্ছে অনেকে হয়তো বলবেন, কিন্তু আসলে অলরেডি বিকাল টাইম হয়ে গিয়েছিল। আর চা হচ্ছে আমার অনেক পছন্দ। আর যেটা হচ্ছে অরিজিনাল কারণ, আমার প্রচুর মাথা ব্যথা করতেছিল, কারণ সারাদিন খাওয়া হয় না, অনেক কষ্ট হয়ে গেছে, আর একটু গরমও ছিল। তো সেই কারণে হচ্ছে যে চাটা নেওয়া। তো বলছিল তুমি চা খাও, আমি আয়ানটা খাওয়াই। তো আমি এখানে আসলে তার সাথে অনেক দুষ্টামি করতেছিলাম আর কথাবার্তা বলতেছিলাম চা খেতে খেতে। আর চাটা কিন্তু অনেক মজা ছিল, চাটা খুব মজা ছিল, কারণ এটা হচ্ছে অরিজিনাল গরুর দুধ দিয়ে বানানো হয়। এই চাটা আমি আরও কয়েকবার, মানে এখানে আসলে চা আমার মিস যাবে না, এরকম একটা অবস্থা। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আর একটু কাজ ছিল, সেই কাজগুলো শেষ করে আমরা এই তো আম্মুদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো টাটা, বাই বাই।